আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা থেকে সকলকে স্বাগতম। আজকে আমি চলে আসছি চতুর্থ শ্রেণির প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 13 রেখা ও কোণ নিয়ে। আজকে আমরা অতি সহজেই রেখা ও কোণ সম্পর্কে জানবো। এর আগে বলে রাখি, সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। প্রথম প্রান্তিক মূল্যায়ন 143 পেজ থেকে 146 পেজ, অর্থাৎ 143 থেকে 146 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষায় থাকবে। তো আজকে আলোচনা হচ্ছে রেখা ও কোণ। প্রথমে প্রশ্ন রাখলাম, রেখা কাকে বলে? যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, বেধ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, বেধ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। এখানে আমি একটি চিত্র দিয়েছি, এ বি একটি রেখা, এ বি একটি রেখা, তার এই থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য আছে কিন্তু উচ্চতা নেই, উচ্চতা নেই। তাহলে এই এ বি রেখা হচ্ছে, এ বি হচ্ছে রেখা, এ বি হচ্ছে রেখা। আবার এখানে আরেকটি চিত্র রেখেছি, যেটা বক্রকারে আছে, বাঁকা হয়ে আছে, এটাও কিন্তু একটা রেখা, এর দৈর্ঘ্য আছে কিন্তু কোনো উচ্চতা নেই। আশা করি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছে। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রেখাংশ কাকে বলে? রেখাংশ কাকে বলে? রেখার সীমাবদ্ধ অংশকে, রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। যেমন আমরা একটা রেখা নিয়েছি এ থেকে এফ পর্যন্ত, এই এ থেকে এফ, এই এ থেকে এফ পর্যন্ত রেখার এই যে বিভিন্ন বিন্দুতে আমরা ভাগ করে নিয়েছি, এই বিভিন্ন অংশকে বলে রেখা অংশ। এখানে এ থেকে বি একটা অংশ, বি থেকে সি থেকে সি পর্যন্ত একটা অংশ, সি থেকে ডি পর্যন্ত একটা অংশ, আবার ডি থেকে আবার এফ, ই, ই থেকে আবার এফ। তো এখানে এই প্রত্যেকটা অংশকে বলে রেখা অংশ। অর্থাৎ এই একটি রেখাকে কতগুলো অংশে ভাগ করা যায়, আমরা এই ভাগের যে ভাগটাকে বলি রেখা অংশ।
3 নম্বর প্রশ্ন হচ্ছে রেখা প্রধানত কত প্রকার ও কি কি? রেখা প্রধানত কত প্রকার ও কি কি? রেখা প্রধানত দুই প্রকার, যথা সরল রেখা, বক্ররেখা। সরল রেখা আর বক্ররেখা। সরল রেখা কাকে বলে? যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, তাকে সরল রেখা বলে। যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, তাকে সরল রেখা বলে। যেমন চিত্র এ বি একটি সরল রেখা, অর্থাৎ এটা সোজা হয়ে যাচ্ছে। এই এ বি হচ্ছে সরল রেখা, অর্থাৎ যখন এটা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে চলেছে তখন এর কোনো দিক পরিবর্তন হয়নি। আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা সরল রেখা সম্পর্কে জানতে পেরেছে। আমরা আসি 5 নম্বর প্রশ্ন, বক্ররেখা কাকে বলে? সরলের বিপরীত হচ্ছে বক্র। সরল যদি সোজা হয়, বাঁকাটা হচ্ছে বক্র। আমরা বক্র সম্পর্কে জানবো। বক্ররেখা কাকে বলে? যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে দিক পরিবর্তন করে। যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই দুটি প্রশ্ন কম্পেয়ার করে তুলনা করি, দেখো যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, তাকে সরল রেখা বলে। আর বক্ররেখা দিয়েছি আমি, যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। তার মানে সরলের বিপরীত হচ্ছে বক্র। আমরা এখানে নাটা না দিলে আমার হয়ে যাবে বক্র। তো আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা সবাই রেখা সম্পর্কে জানতে পেরেছে, অতি সহজে মনে রাখতে পারবে। আমি আবারও বলি, নিজু ফাতেমা পেজ থেকে সকলকে নতুন নতুন ভিডিও দেখার জন্য।